নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়াল আপনাদেরকে স্বাগত। ব্যক্তিগত কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই তিন থেকে চার দিন আর কোনো ভিডিও দিতে পারিনি বা আপনাদের সামনে কোনো বিশ্লেষণ নিয়ে আসতে পারিনি। আজকে থেকে কিছুটা ফাঁকা, তাই আবার চলে এসেছি। যেখানে শেষ করেছিলাম ওখান থেকেই শুরু করি। সেটা হলো একুশে জুলাইয়ের পাঠ। তাহলে এবারে একুশে জুলাই থেকে আমরা কি কি শিখলাম? আপনারা আদিবাসী মুখ হিসেবে দুর্গা মুর্মুকে দেখেছেন বক্তব্য রাখতে, রাজবংশী মুখ হিসাবে উত্তরবঙ্গ থেকে জগদীশ বসুনিয়া উঠে গেছে, যেহেতু নিশীথ প্রামাণিককে তিনি হারিয়ে এসেছেন গত লোকসভাতে। মতুয়া সম্প্রদায় থেকে আপনি মধুপর্ণা ঠাকুরকে দেখেছেন বক্তব্য রাখতে। সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছে ফিরহাদ হাকিম। এবার মধুপর্ণা ঠাকুরের পিছনে তৃণমূল একটা বড় ইনভেস্ট করতে চলেছে, তবে তার আগে এই টার্মটা তারা একটু দেখে নিতে চাইছে যে মানুষ কতটা তার উপর আস্থা রাখে বা সে কতটা মানুষের কাছে গ্রহণীয় হতে পারে। এই জায়গাটা যদি আর এই দু আড়াই বছরে বা বলতে পারেন দেড় বছরে মিলিয়ে নিতে পারে মধুপর্ণা ঠাকুর, তাহলে বড় ইনভেস্ট করতে চলেছে তার পিছনে তৃণমূল কংগ্রেস। তার মাকে গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে দেওয়া হবে মমতা বালা ঠাকুরকে, সে হয়তো পিছন থেকে পরিচালনা করবে, কিন্তু মধুপর্ণা ঠাকুরই এবার উঠে আসবে এবং রাজ্যসভাতে আমার যত ধারণা মমতা বালা ঠাকুরকে সরিয়ে অন্য কাউকে করা হবে। এটা গেল প্রথমত। দ্বিতীয়ত, মমতা ব্যানার্জি আবার সেই নীতি পাঠ দিয়েছেন তার কর্মীদেরকে যে তার বিত্তবান মানুষ চায় না, বিবেকবান মানুষ চায়, যাদের বিবেক আছে, নীতিগত জায়গা থেকে যারা শক্তপোক্ত বা সঠিক বা সৎ, সেই জায়গাগুলো যাতে ঠিকঠাক থাকে সেরকম মানুষ চেয়েছেন। আবার বলেছেন গাড়ি জায়গা, মোটরসাইকেল, সাইকেল এসব নিয়ে ঘুরতে। এবার সাইকেল নিয়ে যখন ঘুরতে বলেছে, আর বেশ কিছুদিনের মধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন যে সবুজ সাথীর মধ্যে বসেই কোনো না কোনো তৃণমূলের নেতা ছবি দিচ্ছে। সাইকেলের খোঁজ অলরেডি শুরু হয়ে গেছে, কিছু হয়তো বিক্রি বাট্টাও বাড়বে। কিন্তু সাইকেলের খোঁজ করতে গিয়ে সেই সাইকেল যদি কেবলমাত্র সকালবেলার মানে শরীরচর্চার কাজে লাগে তাহলে মুশকিল। মমতা ব্যানার্জি সাইকেলকে রূপকধর্মী করে যেই বক্তব্যটা দিতে চেয়েছেন যে মানুষের কাছাকাছি থাকা, কাছের এপার ওপারের থেকে আস্তে আস্তে মানুষের পাশে আসা, কাঁধে কাঁধ মিলিয়ে তার দুঃখ কষ্টগুলোকে লাঘব করার চেষ্টা করা, সেই জায়গাটা অন্তত রূপকধর্মী জায়গা থেকে যদি এটা নেতারা বুঝে সরাসরি মাঠে অবতীর্ণ হয়, তাহলে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসেরই সুবিধা হবে। এটা গেল। তারপর অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার মতো করে বক্তব্য রেখেছেন এবং বক্তব্যের যা ধার বা ভার ছিল, অভিষেক ব্যানার্জি কি নিজেকে নিয়ে প্রতিষ্ঠা করাতেই ব্যস্ত রয়েছেন। তার সেই স্টাইলটা এখনো রয়েছে যে আমি বলে দিয়েছিলাম, আপনাদেরকে কথা দিয়েছিলাম যে নেত্রীকে জানাবো, করে দিব, হয়ে গেছে। এই ধরনের বিষয়গুলো তার আছে, যে আমিত্বের যে জায়গাটা। আর এটা হওয়ার আর একটা কারণ যে আইপ্যাক যে রয়েছে, আইপ্যাক এক যদি আপনারা ভেবে থাকেন কেবলমাত্র তৃণমূল কংগ্রেসকে জেতানোর জন্য এসছে, তাহলে ভুল ভাবছেন। সেটা একটা দিক, তারা তৃণমূল কংগ্রেসকে জেতাতে এসছে। তার সাথে আরো একটা জায়গা রয়েছে যে অভিষেক ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসের যে কর্মীবৃন্দ রয়েছে তাদের মনে সুপ্রতিষ্ঠিত করা।
মানে এই প্রক্রিয়াটা সবসময় চলতে থাকবে বা এটা একটা নিরন্তর প্রক্রিয়া, যেরকম এই শুদ্ধিকরণটা যেরকম নিরন্তর প্রক্রিয়া আস্তে আস্তে পরিণত হতে চলেছে তৃণমূলের, সেরকম যে অভিষেক ব্যানার্জিকে, যাতে তৃণমূলের কংগ্রেসের কর্মীরা অন্তত এটা বলেন যে মমতা ব্যানার্জির এবার বয়স হয়ে গেছে, এবার অভিষেকের হাতেই ব্যাটনটা তুলে দেওয়া হোক, সেই জায়গাটা আস্তে আস্তে রেডি হচ্ছে। আপনারা এটা খুব ভালো মতো দেখেছেন যে যখন অভিষেক ব্যানার্জি এসছিল তখন অভিষেক ব্যানার্জিকে যুবা আমলে একটা সংগঠনের মধ্যেই শাখা সংগঠন তৈরি করে দিয়ে তাকে দাঁড় করানো হয়েছিল বা তাকে প্রতিষ্ঠা দেওয়া হয়েছিল প্রথম, বা তাকে মঞ্চে অবতীর্ণ করা হয়েছিল। তারপর যুবা যুবকে এক করে দেওয়া হয়, শুভেন্দু অধিকারীকে সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হয় এবং অভিষেক ব্যানার্জি উঠে আসে। আর শুভেন্দু অধিকারীকে আপনি যদি ওই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের তার বাবাকে এমপির সাথে সাথে প্রধানমন্ত্রীও করে দিতেন, তার ভাইকে মানে উপমুখ্যমন্ত্রী আর শুভেন্দু অধিকারীকে আরো দশটা চেয়ারম্যানের পদ দিতেন, হতো না। কারণ শুভেন্দু অধিকারীর লক্ষ্যই ছিল মমতা ব্যানার্জি অবর্তমানে তৃণমূল কংগ্রেসের ব্যাটন সামলে সে হবে মুখ্যমন্ত্রী। আর ওখানে পুরো জল ঢেলে দিয়েছে অভিষেক ব্যানার্জি এসে বা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে তুলে এনে। আর এখন suvenduadhikari যেই দলটা করছে বা বঙ্গ বিজেপিতে রয়েছে, সেখানেও তার একটাই মানে লক্ষ্য বলতে পারেন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া। মানে আলটিমেটলি শুভেন্দু অধিকারীর লক্ষ্য হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়া। আর অভিষেক ব্যানার্জি ওটা জল ঢেলে দিয়েছে বলেই অভিষেক ব্যানার্জি নিজেও শুভেন্দু অধিকারীর সাথে বসে যত ধরনেরই অফার দিক, কিন্তু আলটিমেটলি তার একটাই চাই, আর সেটা আবার অভিষেক ব্যানার্জিও তাকে দেবে না। তাই অভিষেক ব্যানার্জিকে ওয়ান পয়েন্ট প্রোগ্রাম যেরকম আইপ্যাকের প্রতিষ্ঠা করা, সেরকম তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতারও এটা মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। কোনো কারণে যদি আপনাদেরও মনে হয় যে অভিষেক ব্যানার্জিকে সাইডে করে বা তাকে এড়িয়ে গিয়ে আপনি মমতা ব্যানার্জির সাথে কথা বলবেন এবং এক্সট্রা জায়গা আপনি তৈরি করে নেবেন, তাহলে ভুল ভাবছেন দাদা, আপনারা এখনই বেরিয়ে যেতে পারেন, আপনাদের জন্য অন্য দলের দরজা খোলা আছে। মানে শুভেন্দু অধিকারীর পরিণতি আপনাদের সকলের হবে তাহলে। তাই এখন থেকে আপনারা মানে মানে কেটে যেতে পারেন, পরিবেশ এখন এরকমই রয়েছে। আর এই যে মাঝে মাঝে উনি চলে যাচ্ছেন, তারপরে ধর্মতলার শহীদের সমাবেশ, একুশের মঞ্চ বা যে পোস্টার বা ফ্লেক্স হচ্ছে ওখানে মমতা ব্যানার্জি বাদ দিয়ে অভিষেক ব্যানার্জির মুখ নেই কেন? প্রত্যেকটা বুথে বুথে, তার থেকে অঞ্চলে, অঞ্চল থেকে ব্লকে, ব্লক থেকে জেলায় জেলায় কেবলমাত্র একটি গুঞ্জন যে এরাম এবার কি তার মানে খালি মমতা ব্যানার্জির মুখ থাকবে? এতদিন যে মমতার সাথে অভিষেকের ফ্লেক্সে মুখ ছিল, এবার কি তাহলে একুশে জুলাইয়ের যে ফ্লেক্সটা হবে ওখানে দেবো কি দেবো না? দিলে নাম্বার কাটা যাবে মমতার কাছে, নাকি না দিলে আবার অভিষেক ব্যানার্জির কাছে নাম্বার কাটা যাবে? এটা নিয়ে নেতারা দ্বিধাগ্রস্ত ছিল। কিন্তু যেভাবেই দ্বিধাগ্রস্ত থাকুন আর যাই থাকুন, অভিষেক ব্যানার্জি প্রসারে ছিল, আপনাদের মস্তিষ্কে ছিল, আইপ্যাকের এটাই দরকার ছিল। আর একটা বিষয় কি, যে কাননের আপাতত কলকাতা পুর নিগমে কোনো জায়গা হচ্ছে না, কাননকে কাননের ফ্ল্যাটেই থাকতে হচ্ছে। তার কারণ অভিষেক ব্যানার্জি কাননকে খুব একটা বেশি পছন্দ করেন না, আর যদি করেও থাকেন কাননের যে প্যাকেজটা রয়েছে তার সাথে আর একজন যে আছে তাকেও নিতে হবে, পারলে তাকেও অমুক দিতে হবে, আমি যদি এখানকার বিধায়ক হই ওনাকে ওখানকার বিধায়ক করে দিতে হবে। এই জায়গাগুলো যে রয়েছে এই প্যাকেজটা অভিষেক ব্যানার্জি পছন্দ না। তুমি ওয়েল প্লেড প্লেয়ার, তুমি এক্সপিরিয়েন্স প্লেয়ার, তোমাকে আমার দলে আমি নিতে রাজি আছি, কিন্তু তাই বলে আমাকে আরেকজনকে বহন করে আমাকে নিতে হবে, তার পিছনে আমি এক্সট্রা ইনভেস্ট করবো না। একদম ফুল পেশাদারিত্বের জায়গা থেকে অভিষেক ব্যানার্জি এটা স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে।
কানন একা ঠিক আছে, তার সাথে এক্সট্রা প্যাকেজ হিসেবে কাননকে নিতে হলে তাহলে দরকার নেই। আর কাননের সাথে ফিরহাদ হাকিমের এই মুহূর্তে যেহেতু ওটাই ওয়ান পয়েন্ট টার্গেট ছিল যে কলকাতা পুর নিগমের চেয়ারপারসন কে হবে বা মেয়র কে হবে, সেই জায়গাটা নিয়ে, তাই কাননকে নিয়ে যখন ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয়েছিল একুশে জুলাইয়ের আগে, তখন ফিরহাদ হাকিম বলেছিল আমি চাই কানন দলেও ফিরে আসুক, পরিবারের কাছেও ফিরে আসুক। মানে আলটিমেটলি কাননকে খোঁচা দেওয়া হয়েছিল। আর শোভন মানে শোভনদেবও বলেছে যে বারবার এই কথা কেন বলা হয় আমাকে, ফিরহাদদা কেন এটা বলে বা ববিদা কেন আমাকে এইভাবে বলে, তিনিও বলেছেন। তো আপাতত কাননকে সাইড লাইনে রাখা হচ্ছে। তবে অভিষেক ব্যানার্জি নিরন্তর একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সংখ্যালঘুর ফ্র্যাঞ্চাইজিটা ফিরহাদ হাকিমের থেকে সরিয়ে অন্য কারোকে দেওয়া বা ফিরহাদ হাকিমের জায়গায় অন্য কাউকে মুখ বানানো সংখ্যালঘুর জায়গাটাতে। কারণ ফিরহাদ হাকিমও খুব একটা ব্যক্তিগত স্তরে অভিষেক ব্যানার্জির পছন্দের লোক নয়। ওই জায়গাটা একটা নিরন্তর চেষ্টা আইপ্যাকও করে যাচ্ছে, অভিষেক ব্যানার্জিও করে যাচ্ছে যে কিভাবে কিভাবে খুঁজে আনা যায় আর একজনকে বা সংখ্যালঘু মুখ বানিয়ে দেওয়া যায় সেই জায়গাটার। তো এখনো খোঁজ চলছে, পাওয়া যায়নি, তবে পাওয়া যেতে পারে। আর হ্যাঁ, যে চেষ্টাটা হচ্ছিল শুদ্ধিকরণে সেটা এখনো চলছে, যে তার কারণ ইদানিং নকশালবাড়িতেও একজন জমি মাফিয়া বলুন বা সে সেখানকার উপকর্মাধ্যক্ষ ছিল বা কোনো কিছু একটা ছিল, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এই জমির বিবাদে। কিন্তু এখানে আবার একটা টুইস্ট রয়েছে, সেই নাকি মমতা ব্যানার্জির কাছে আহ অভিযোগ করেছিল এই জমি বিষয়ে, এটা তাকেই গ্রেপ্তার করা হয়েছে। যাই হোক, মোটমাট চলছে এই প্রক্রিয়াটা অনবরত চলছে এবং চলতে থাকবে। আর আরেকটা কথা আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম, একুশে জুলাইয়ের ভিডিওতে, যে যেহেতু ওদিকে উপনির্বাচনগুলো হয়ে গেছে আর উত্তরবঙ্গে কেবল একটি একটি জায়গাতেই উপনির্বাচন হয়েছে, তো সেই জায়গা থেকে যেই শুদ্ধিকরণ বলুন বা পরিবর্তনের যে প্রক্রিয়া সেটা যাতে উত্তরবঙ্গ থেকেই শুরু হয় এবং আশা করি তাই হচ্ছে। এখনো পর্যন্ত যা খবর, যে একজন প্রবীণ নেতাকে বা পুরোনো দিন থেকে তৃণমূল কংগ্রেস করে আসা নেতাকে গোল্ডেন হ্যান্ডশেক করা হয় এবং তাকে একটি পৌরসভা বা পুর নিগমের চেয়ারপারসন করে তাকেই সেইটাই তার জীবনের শেষ কেরিয়ার হতে চলেছে, যে ওখান থেকে সে আস্তে আস্তে রাজনৈতিকভাবে অবসর নেবে, তাকে আর বিধায়কের টিকিট দেওয়া হবে না। এটা অলমোস্ট বা বলতে পারেন প্রায় চূড়ান্ত হয়ে গেছে। তারপর উত্তরবঙ্গের নতুন করে যে পৌরসভাগুলো তৈরি হয়েছে তার মধ্যে একটি পৌরসভার চেয়ারম্যানকেও সম্ভবত পরিবর্তন করার কথা ভাবা হচ্ছে, যেহেতু তারও বয়স হয়ে গেছে, তাকেও গোল্ডেন হ্যান্ডশেক করে দেওয়া হবে। একজন সভানেত্রীকে জেলাগত দায়িত্ব রয়েছে, তাকেও সরিয়ে দেওয়ার কথা চলছে। তার কারণ এই যে জমি জটের যে বিষয়গুলো রয়েছে সেই কেসগুলো সব থেকে বেশি তার এরিয়াতে রয়েছে। তার যে জায়গাটা রয়েছে সেটা জঙ্গলাকীর্ণ, সেটা অরণ্য, সেটা একটা টুরিস্ট স্পট এবং ওখানকার প্রচুর সরকারি জায়গা রয়েছে যেগুলোতে নাকি এরকম হাত বদল করে এতদিন থেকে এ মালিক ও মালিক করে বিভিন্ন রিসর্ট গজিয়ে উঠেছে ব্যাঙের ছাতার মতো। তো সেই জায়গাটাকে আটকে দেওয়া হবে বা সেটা নিয়েও চেষ্টা চলছে যে বাড়ির মধ্যে যদি এত ভূত থাকে বা শস্যের মধ্যে এত ভূত থাকে তাহলে বাইকটা আমরা কি করে ঠিক করব, সেই জায়গা থেকে সেই সভানেত্রী পদ খোয়াতে চলেছে। আর যুব সভাপতিও শুনলাম উত্তরবঙ্গের একটি জেলাতে পরিবর্তন হতে চলেছে।
তার সাথে কুচবিহার ভালো রেজাল্ট করেছে, এবার একজনকে সাংসদ হিসেবে পাঠিয়েছে। উত্তরবঙ্গে ওই একটা জায়গাতেই তৃণমূল কংগ্রেস খাতা খুলেছে, কিন্তু সেখানেও একজন প্রবীণ নেতাকে, সে আগে মন্ত্রীও ছিল, তাকেও গোল্ডেন হ্যান্ডশেক করে দেওয়া হবে। এবার দু হাজার ছাব্বিশে হয়তো দু হাজার ছাব্বিশের আগে আগেই বা ওই টিকিট বিতরণের সময় নিজে থেকেই হয়তো বলে দেবে যে আমি স্বেচ্ছায় অবসর নিচ্ছি, আমার শরীর ভালো নেই, অমুক নেই বা বয়সজনিত কারণ, সে নিজে থেকেই বলবে, তাকেই তৃণমূল বলাবে, তাকেও গোল্ডেন হ্যান্ডশেক করে দেওয়া হবে। তো উত্তরবঙ্গ থেকে মোটামুটি একটি লিস্ট রেডি হয়ে গেছে কাদেরকে সরিয়ে দেওয়া হবে। দক্ষিণবঙ্গে যেটা হবে, এখনো পর্যন্ত যা খবর রয়েছে, উঁচু দরের যেই নেতারা রয়েছে বা উঁচু লেভেলের যেই নেতারা রয়েছে সেই নেতাদেরকে সরাসরি হাত দেওয়া হবে না। তার কারণ উত্তরবঙ্গের নেতারা যেরকম পুরোপুরি মমতা ব্যানার্জি নির্ভরশীল, দক্ষিণবঙ্গের নেতারাও মমতা ব্যানার্জি নির্ভরশীল, কিন্তু উত্তরবঙ্গের মতো এরকম ভাবে না, তাদের নিজস্ব একটা টেন পার্সেন্ট হলেও ফাইভ পার্সেন্ট হলেও ভোট ব্যাংক রয়েছে। তো সেই জায়গা থেকে সেটা মাথায় রেখে ওই উচ্চ পর্যায়ে বা উঁচু স্তরের সব নেতাদের কাঁধে হাত দেওয়া হবে না বা গলার মধ্যে চাকু লাগানো হবে না। কিন্তু যেটা মনে হচ্ছে, পৌরসভা ভিত্তিক যেই জায়গাগুলো রয়েছে, যেখানে এবার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, বিশেষ করে যেখানে যেখানে পৌরপিতা, উপপৌরপিতা বা ওই ওয়ার্ডের প্রেসিডেন্ট বলুন বা সেই ব্লকটার প্রেসিডেন্ট বলুন টাউন ব্লকের, তাদের ওয়ার্ডগুলো হেরে গেছে, সেই সব জায়গাতে কিন্তু চেয়ার কেড়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো যা বোঝা যাচ্ছে উত্তরবঙ্গে ব্লক থেকে জেলা ভিত্তিক স্তরে পরিবর্তন হতে চলেছে এবং দক্ষিণবঙ্গে আপাতত আপাতত সেটা ওয়ার্ড ভিত্তিকই হবে, তার পরবর্তীতে বাকিটা দেখা যাবে। পরিস্থিতি এই জায়গাতেই রয়েছে। আর আরও একটি বিষয় যেটা, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি এবারের একুশের মঞ্চে তার যা বক্তব্য ছিল তাতে একটা কথা স্পষ্ট, সেটা হচ্ছে দলের ভিতরকার যে আভ্যন্তরীণ সমীকরণ, কাকে কোথায় সেট করতে হবে, কোথা থেকে সরিয়ে দিতে হবে, সেই পুরো বিষয়টা এখন সেই দেখছে। সে আইপ্যাকের চোখ দিয়ে হোক বা তার নিজের চোখ দিয়ে হোক, যেভাবেই হোক সেই দেখছে এবং তার চোখ দিয়েই মমতা ব্যানার্জি দেখছে। তাই পুরো বিষয়টা এটা নিজেই তিনি দেখবে এবং দেখে দেখে সবকিছু করবে। আর হ্যাঁ, কিছু ক্ষেত্রে তিনি পিছিয়ে আসবেন, তার কারণটা ভবিষ্যতে তৃণমূলের সব থেকে বড় ইনভেস্ট যেহেতু অভিষেক ব্যানার্জি, তাই সব নেতাকেই সরিয়ে দেওয়া হচ্ছে এবং আমি সরিয়ে দিচ্ছি, সব জায়গাতে এটা সে করবে না। তাহলে এতে কিছু ক্ষেত্রে হিতে বিপরীতও হতে পারে। তাই মমতা ব্যানার্জিকে এগিয়ে দেওয়া হবে যে উনি সুপ্রিমো, উনি সিদ্ধান্ত নিয়েছে। তবে আমার ব্যক্তিগত মতামত, কলকাঠি পিছন থেকে অভিষেক ব্যানার্জি নাড়বে বা রিপোর্ট তারই আসবে, তার কথাতেই এদিক ওদিক করা হবে। এখনো পর্যন্ত বিষয়টা এখানেই রয়েছে। আর অভিষেক ব্যানার্জির এই একুশের মঞ্চের বক্তব্য থেকে আরো একটি বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে এই যে ডায়মন্ড হারবার মডেল বলুন, যেখানে অন্যান্য এমপিদের কাছে টাকা পয়সা যা রয়েছে তার কাছেও একই রসদ ছিল, তারপরেও সে নিজস্ব মডেল করে এটা করে দেবো, ওটা করে দেবো, এটা করে দিচ্ছে, করেও দিয়েছে বেশ কিছু জায়গায়। সেই জায়গাগুলো যেরকম অন্য এমপিরা পারেনি দিয়েছিল বা আলাদাভাবে তাকে চিহ্নিতকরণ করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে যে এটা অভিষেক বলেই সম্ভব বা মমতা ব্যানার্জির কাছের লোক হলে বা তার ভাস্তা হিসেবেই সম্ভব, এই জায়গাটা যেভাবে দেখিয়ে দেওয়া হয়েছিল এবং অভিষেক ব্যানার্জি যেভাবে নিজেকে প্রতিস্থাপিত করেছে বা উপস্থাপন করেছে সকলের সামনে, কর্মীদের সামনে, সেই জায়গা থেকে এটা স্পষ্ট যে পরবর্তী একুশে জুলাই বলুন, দু হাজার ছাব্বিশ বলুন, যা কিছু রয়েছে সেটা অভিষেক ব্যানার্জির মাধ্যমেই হতে চলেছে। দু একটা বিষয় আলাদা, এই সুদীপ ব্যানার্জির মতো যে বিষয়গুলো রয়েছে সেরকম কিছু প্রাক্তন বা বলুন ব্র্যান্ডেড এরকম যাদের মুখ দিয়ে নিজস্ব একটা পরিচয় রয়েছে, এই জায়গাটা বাদ দিলে দু হাজার ছাব্বিশ পুরোপুরি অভিষেকময় হতে চলেছে এবং সেই তার মতো করে টিকিট বিতরণ থেকে শুরু করে কাকে কোথায় দাঁড় করানো উচিত তা নিয়ে গবেষণা থেকে শুরু করে রিপোর্ট প্রস্তুত সে নিজেই করবে। তাই তৃণমূল কংগ্রেসের নেতারা আপনারা কিসের জন্য ওয়েট করছেন? যারা যারা এই মুহূর্তে টিকিট পেতে চান আপনারা আইপ্যাক থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি পর্যন্ত দৌড়ানো শুরু করে দিন, দরকার বলে সবুজ সাথী সাইকেলটা নিন। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।